দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বন্ধু এই মুহূর্তে আমার এই পেজের ভিডিও দেখছেন বা শুনছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভাইরা, এখন আমি আপনাদের সাথে কিছু জিআই তারের নেট নিয়ে আলোচনা করব। যে নেটগুলি আগে দেখতে পাচ্ছেন এগুলো হলো জিআই তারের নেট। এই নেটগুলি আমি নিজস্ব কারখানায় তৈরি করে দেশের বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকি। তাই যদি কোনো ভাই বন্ধুর এই নেটগুলি লেগে থাকে তাহলে আপনারা আমার কাছ থেকে এই নেটগুলি তৈরি করতে পারেন। আমি আগেই বলেছি যে এই নেটগুলি আমি নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। তাই আপনি চাইলে আপনার সুবিধা মতো যে কোনো সাইজের বা যে কোনো আকার আকৃতিতে এই নেটগুলো তৈরি করে নিতে পারবেন। তো ভাইরা ভাবতে পারেন যে এই নেটগুলি আপনার কাছে ক্রয় করলে আমরা কীভাবে নেব। ভাইরা অতি সহজেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই নেটগুলিকে আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে কন্ডিশন করে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনি চাইলে আমার কাছ থেকে এই নেট ক্রয় করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেটগুলিকে নিতে পারবেন। তো ভাইরা, এই নেটগুলি দেখতে যেমন সুন্দর তেমনি আকর্ষণীয়। এই নেটগুলি একবার ব্যবহার করলে 30 বছর চলে যাবে, এতে করে কোনো নষ্ট হবে না। এই নেটগুলি আপনি চাইলে আপনার যে কোনো জায়গায়, যেমন বাড়ির বাউন্ডারি, ক্ষেতের আইল বা বাগানের চারপাশেতে এই নেটগুলিকে আপনি ব্যবহার করতে পারেন। তো ভাইরা, ইতিপূর্বে আমার ফোন নাম্বার বলে দিয়েছি। আমার ফোন নাম্বার আবার বলছি আমি, আমার ফোন নাম্বার হলো 01728184109। আমি আবার বলছি, আমার ফোন নাম্বার হলো 01728184109। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাকে পাবেন, আমার কাছে নেট ক্রয় করতে পারবেন। এছাড়া ইনবক্সে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাকে কল করতে পারেন বা মেসেজ করতে পারেন। তো ভাইরা, আজ এ পর্যন্তই। যদি আমার এই পেজের ভিডিও আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি লাইক বা সাবস্ক্রাইব করবেন। এ বলে আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।